আইন মন্ত্রণালয়ের পরামর্শে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু এই বিষয়ে যুক্ত, আমরা তাদের পরামর্শে এই সপ্তাহের মধ্যে আমরা দায়িত্ব নিচ্ছি যে আমরা তাদের সাথে, আমরা তাদের অনুমতিক্রমে আপনাদের প্রতিনিধির সাথে একটা মিটিং আমরা আমরা নিজেরাও সেখানে অংশগ্রহণ করব। একই সাথে সাথে এই মিটিং এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা একটা মিটিং করলাম, তারপরে চলে গেলাম, আমাদেরকে পেপার পত্রিকা দেখে আমাদের একটু খবর নিতে হবে সেইটা না, বরং আমাদেরকে অন্তত পনেরো দিন পর পর আমাদের এই মিটিং এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং কি হচ্ছে না হচ্ছে সেটা আমাদেরকে সরাসরি আমাদেরকে হচ্ছে সেটার হচ্ছে ফিডব্যাক দিতে হবে। এবং প্রত্যেক পনেরো দিন পর পর আইন মন্ত্রণালয় যেন আমাদেরকে ফিডব্যাক দেয়, আপনাদের প্রতিনিধির সাথে তারা যেন নিয়মিত মিটিং করে, আমরা সেটি আবেদন আমরা জানাবো। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে অনুরোধ করছি, আমরা এই সরকারকে কোনোভাবে আমরা চাই না আন্তর্জাতিক আপনাদের এই বিডিআর হত্যাকাণ্ডের যে বিচারটি রয়েছে সে বিচারের প্রতি কিন্তু সেই বিচার প্রক্রিয়ার প্রতি পুরো আন্তর্জাতিক মিডিয়ার সেখানে হচ্ছে আপনার দৃষ্টি রয়েছে, সুতীক্ষ্ণ দৃষ্টি রয়েছে। এবং আপনারা ভুলে গেলে চলবে না যে আধিপত্যবাদী আধিপত্যবাদী যে আমাদের পাশের দেশটি রয়েছে, যারা এই বাংলাদেশকে তাদের একটি রাজ্য বানাতে চেয়েছে, তাদের কিন্তু সুতীক্ষ্ণ দৃষ্টি সেখানে রয়েছে। আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আপনারা যে এখানে বসছেন, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, চৌষট্টি জেলা থেকে আসছেন, আপনাদেরকে এভাবে আসার আর কোনো প্রয়োজন নাই। আপনাদের প্রতিনিধির মাধ্যমেই এই সপ্তাহের মধ্যে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা অনুমতিক্রমে তাদের সাথে আমরা মিটিংয়ে বসবো। একই সাথে সাথে এই মিটিং এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। যাতে করে এখন আপনারা যদি আমাকে না মানেন, আপনারা আমাকে না মানতে পারেন, আপনারা আমাকে না মানতে পারেন, আপনারা আমাকে না মানতে পারেন, আপনারা মানবেন কি মানবেন না আমি সেখানে আপনাদেরকে চাপিয়ে দিতে পারি না। আপনাদের মানাটা আপনাদের উপরে নির্ভর করবে। আপনাদের দাবি, আপনাদের দাবির ন্যায্যতা, এ বিষয়টি আপনারা এটি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত, এটা একটি ন্যায্য দাবি। এখন আপনারা মানবেন কি মানবেন না সেটা আপনাদের বিষয়। আমি আপনাদেরকে, সরকারও আপনাদেরকে জোরপূর্বক এখান থেকে কোনো উঠিয়ে দেওয়ার কোনো পায়তারা করে নাই, প্রচেষ্টা করে নাই। এখন সিদ্ধান্ত আপনারা নেবেন যে এই বিচার প্রক্রিয়া থেকে আপনারা এভাবে প্রশ্নবিদ্ধ জোর করে কোন দেশে ইনস্টল কোন বিচার প্রক্রিয়া কোনোভাবে সুস্থভাবে সম্পূর্ণ করা সম্ভব নয়। এখন এই সিদ্ধান্ত আপনারা নেবেন, আমরা এমন একটি বিচার প্রক্রিয়ার দিকে যাবো, যে বিচার প্রক্রিয়া আমরা কিছুদিন পরে আবার প্রশ্ন উঠবে, নাকি আমরা আইন মন্ত্রণালয় সহ অন্যান্য মন্ত্রণালয়কে আমরা যথেষ্ট সময় দিব। আপনারা আমাকে না মানতে পারেন, আপনারা আমাকে না মানতে পারেন, আপনাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে আমাদের না মানার। আমরা আপনাদের অবস্থানকে সম্মান জানাই, আমরা আপনাদের অবস্থানকে সম্মান জানাই। আপনাদের অবস্থানে আমাদের, আপনারা যদি আমার কথা না মানেন, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে একবারের জন্য বলবো না যে আপনারা রাস্তা থেকে উঠে যান। আমি একবারের জন্য বলবো না, কিন্তু আমরা বলতে চাই এই পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এরে ভাই, সামনে থেকে বসেন না আপনারা, একজন কথা বলতে।
আটই আগস্ট সরকার গঠন হয়েছে, নয় আগস্ট থেকে যে বিষয়টি নিয়ে আমরা ডিল করছি সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার। আপনারা আমার কথা নাই মানতে পারেন, আমার কিচ্ছু নাই, আমার আপনাদের কাছে আমি অনুরোধ করতে পারি, আমি যেহেতু সরকার না, আপনাদেরকে আমি কোনো ধরনের আমি বাধ্য করতে পারি না। সেই জায়গা থেকে আপনি আপনাদেরকে অনুরোধ করছি, বিষয়টি যদি এমন হতো যে এতদিন পর্যন্ত আপনারা পান নাই আমাদেরকে আপনাদের পাশে, তাহলে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারতেন। আমি আবারও বলছি, পাঁচই আগস্ট সরকার গঠিত, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, আটই আগস্ট সরকার গঠিত হয়েছে, নয় আগস্ট থেকে আমার দেশ আলম ভাই রয়েছে, নয় আগস্ট থেকে আমরা বিচার বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে আমরা সরব হয়েছি। দেশে বিদেশি প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন, দেশে বিদেশি যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি রয়েছে তারা এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলছে। আপনারা দেখেছেন রিটায়ার্ড যে আর্মি অফিসার রয়েছে, উল্লেখযোগ্য সংখ্যক অনেক আর্মি অফিসার রয়েছে, তারও আমরা তাদেরকে আমরা আমাদের পাশে যুক্ত করেছি।